7 দফা দাবির ভিত্তিতে পুজোর মুখেই ট্রাক ধর্মঘট, অবরোধে সামিল বীরভূমের ট্রাক মালিকরা। পুজোর মুখ 11ই সেপ্টেম্বর বুধবার থেকে 7 দফা দাবির ভিত্তিতে টানা 3 দিনের ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছে Federation of West Bengal Truck Operators Association. Birbhum জেলা ট্রাক অপারেটর্স অ্যাসোসিয়েশন এই ধর্মঘটকে সমর্থন করে ইলামবাজার, সিউড়ি, রামপুরহাটে সকাল থেকেই পথে নেমেছে। উল্লেখ্য, আজ 11 থেকে 13ই সেপ্টেম্বর টানা 72 ঘন্টা ট্রাক ধর্মঘট সফল করতে বীরভূমেও ট্রাক মালিকরা কয়েকদিন ধরেই জেলার বিভিন্ন স্থানে প্রচার চালায়। সারা রাজ্যে সম্পূর্ণভাবে ওভারলোড বন্ধ করতে হবে, পরিবহন ক্ষেত্রে রাস্তায় অত্যাচার জুলুমবাজি করা চলবে না, আন্ডারলোড গাড়ি থেকে 236 টাকা করে বেআইনি আদায় বন্ধ করতে হবে, এমনই 7 দফা দাবির ভিত্তিতে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে বলে ট্রাক মালিকদের পক্ষ থেকে জানানো হয়েছে। উল্লেখ্য, পুজোর আগেই টানা 3 দিনের এই ধর্মঘটের প্রভাব পড়বে পরিবহন ব্যবসাতে। সেই সঙ্গে সবজি, আলু সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের যোগানেও টান পড়ার সম্ভাবনা। ফলে এই সময়ে অসাধু ব্যবসায়ীরাও খোলা বাজারে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেবে, এমন আশঙ্কায় ভুগছেন সাধারণ মানুষজন। এদিকে বীরভূমের ইলামবাজারের ট্রাক মালিকরা স্থানীয় বিডিও ও থানার ওসিকে ধর্মঘটের কথা লিখিতভাবে জানিয়ে শান্তিপূর্ণভাবে অবরোধে নেমেছে। এই অবরোধ থেকে গ্যাস, ওষুধ, সবজি, ডিম, মাছ ও মাংস এমন জরুরি পরিষেবা ট্রাক চলাচলে কোনো অবরোধ করা হচ্ছে না। ইলামবাজার অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ রফিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন, চলুন আপনাদের শোনাবো। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
7 দফা দাবি নিয়ে এই ধর্মঘট শুরু হয়েছে। ধর্মঘট ডাকা হয়েছে West Bengal Federation of Truck Association থেকে সমগ্র রাজ্য জুড়ে। মেনলি বীরভূমের যে চেকগেট আছে, ওয়েব্রিজ আছে, সেই পাবলিক ওয়েব্রিজে যে 236 টাকা নেওয়া হচ্ছে অবৈধভাবে, সে অবৈধ টাকা নেওয়া চলবে না। ছবি তুলে, গাড়ির ছবি তুলে অনলাইন কেস দেওয়া হচ্ছে, এই কেস দেওয়া চলবে না। এইরকম বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আমাদের 7 দফা দাবির ভিত্তিতে এই অবরোধ চলছে। আমাদের ইলামবাজার অ্যাসোসিয়েশন থেকে এই অবরোধ এখানে ইলামবাজারে শুরু করেছে। প্রত্যেকটি অ্যাসোসিয়েশন পশ্চিমবাংলা সমগ্র রাজ্য জুড়ে সমস্ত জায়গায় সমস্ত গাড়ির মালিকরা, সমস্ত গাড়ি অ্যাসোসিয়েশন থেকে এই অবরোধ চালু হয়েছে। আজ থেকে আমাদের 72 ঘন্টা, অর্থাৎ আগামীকাল পরশু 11, 12 এবং 13 এই 3 দিন আমাদের অবরোধ চলবে। এই অবরোধ নাম যদি রাজ্য সরকার না মেনে নেন, তাহলে আমাদের পরবর্তীকালে লাগাতার ধর্মঘট চলবে। সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই ইলামবাজার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা রাস্তায় যে সমস্ত গাড়িগুলো চলছে তাদেরকে আমরা আটকেছি, তাদেরকে বোঝাচ্ছি যে কেন গাড়ি চালাচ্ছ। এই মালিকগুলোকে ফোন করে আমরা বলে দিচ্ছি যে আপনারা কেন চালাচ্ছেন। ওরা বলছে যে আমরা কাল অবধি রাত্রে ফেসেছিল গাড়ি কোথাও, সেখান থেকে গাড়িগুলো ফিরছে, তার জন্যে এই গাড়িগুলো হয়তো আজকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু কাল থেকে কোনো গাড়ি ছাড়া হবে না।
আমরা প্রশাসনকে জানিয়েছি যে আমাদের ধর্মঘট সফল করতে হবে, আমাদের ন্যায্য দাবি অধিকার আমাদের মান্যতা দিতে হবে সরকারকে, তবেই আমরা এই অবরোধ তুলব। তাছাড়া আমাদের 72 ঘন্টা অবরোধের কথা আছে। রাজ্য প্রশাসন বলেছে ঠিক আছে আপনারা অবরোধ করুন, কিন্তু শান্তিপূর্ণভাবে, যেন কোনো গাড়ি এখানে রোড জ্যাম না হয়, কোনো লোক যেন অসুস্থ না হয় বা অসুবিধায় না পড়ে, সেই পরিপ্রেক্ষিতে আপনারা অবরোধ করুন। আমরা লিখিত ইলামবাজার থানা ওসিকে দিয়েছি এবং বিডিওকে দিয়েছি, সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে আটকেছি। ওই জন্যে পুলিশ এখনও পর্যন্ত আমাদেরকে কিছু করেনি। যেহেতু আমরা শান্তিপূর্ণ অবরোধ, আমরা ছোটো গাড়ি এবং যে গাড়িগুলো এসেন্সিয়াল দরকার, সবজির গাড়ি, তেলের গাড়ি, গ্যাসের গাড়ি, এগুলোকে আমরা সঙ্গে ছেড়ে দিচ্ছি। তার জন্যে আমরা শান্তিপূর্ণভাবে আমরা চলছি। অতএব থানাও আমাদেরকে মান্যতা দিয়েছে বা অবরোধে স্বীকার করেছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিক, ইলামবাজার অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি।